মিউজিক ছাড়া গান যে কোনো বড় শিল্পীকে গাইতে বলেন, বুঝলেন, গান মিউজিক ছাড়া গান গাওয়া খুব কঠিন, পারে না। সুতরাং আমি যে গান পারি তার প্রমাণ করে গেলাম। আপনাদের এখানে তো অনেকে তো বিয়ে করেন নাই, তাই না? হ্যাঁ, অনেকে করেন নাই। তো এক লাইন একটা গান শোনাই দেই, যেটা যেটা আপনাদের, এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য উৎসর্গ। কারণ আপনারা তো অনেকে সাহস করে মেয়েদেরকে I love you বলতে পারেন না। ঠিক আছে, শোনাই। আমি আমার আজ পর্যন্ত আমার প্রায় দুশোর উপরে গান আমি বাংলা গান করছি, কিন্তু ইদানিং মেহেদী হাসানের কতগুলি গান গাওয়ার পর আমার কিন্তু ভালো, সবাই বলে অনেক ভালো সাকসেসফুল আমি গানগুলি করতে পারছি। তো আমার প্রিয় শিল্পী মেহেদী হাসান, তারই এক লাইন একটা গানের কিছুটা আমি শোনাচ্ছি। সেই গানটি হলো, এটাই ঠিক আছে, মেহেদী হাসানের গান প্যার ভরি দিও শর্মিলি নয়ন। প্যার ভরে দো শর্মিলে নয়ন, जिनसे मिला मेरे दिल को चैन, कोई जाने ना क्यों मुझसे शर्माए, कैसे मुझे तड़पाए, प्यार भरे दो शर्मीले नैन, दिल कहे गीत मैं तेरे गाऊं, तू ही सुने और मैं गाता जाऊं, ऐ तू जो रहे पास मेरे दुनिया को ठुकराऊं, तेरा दिल बहलाऊं, प्यार भरे दो शर्मीले नैन। আচ্ছা, বাংলা আমার আপনারা নিশ্চয়ই জানেন আমার লেখা একটা সিরিয়াল চলে ATN বাংলায়, প্রায় সাতশোর উপরে পর্ব হয়ে গেছে। সেটা স্মৃতির আলপনা আঁকি, এটা আমারই লেখা গল্প, আমার গল্প, সেটার টাইটেল সংটা আমারই গাওয়া। এই এইটার থেকে একটা গান আপনাদের শোনাই, টাইটেল সংটা। চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি, জীবনের স্মৃতিগুলো চোখের জলে লিখি, নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি, মনের স্মৃতিতে এখন আলপনা কি, মনের স্মৃতিতে এখন আলপনা কি। শুভ্র মেঘের মতো উড়েছিল দুটি মন, উড়ে উড়ে দূরে গেল বুঝিনি কখন, ধুলো পড়া আয়নাতে আজ নিজেকে দেখি, মনের স্মৃতিতে এখন আলপনা কি, মনের স্মৃতিতে এখন আলপনা কি। আরেকটা হিন্দি শুনে দিই, এটা খুব খুব কমন কমন আপনারা সবাই জানেন। प्यार करते करते हम तुम कहीं खो जाएंगे, इन्हीं बहारों के आंचल लिपट के सो जाएंगे। प्यार करते करते हम तुम कहीं खो जाएंगे, इन्हीं बहारों के आंचल लिपट के सो जाएंगे। सपनों को फिर भी यूं ही सजाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते यूं ही जब तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। बिछड़े हुए दिलबर बिछड़ जाए कहीं और हम अगर, और सुनी सी लग तुम्हें जीवन की ये डगर, बीच राह में दिलबर बिछड़ जाए कहीं हम मगर, और सुनी सी लग तुम्हें जीवन की ये डगर, हम लौट आएंगे तुम यूं ही बुलाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, रोते हंसते यूं ही जब तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। আপনারা এখানে অনেক ইউটিউবার আছেন। কিছুদিন আগে আপনাদের কোনো এক ইউটিউবারে দেখলাম কমেন্ট করছে যে mahfuzur rahman পয়সাতে অন্যকে দিয়ে গান করে মুখ মিলায়। তা আজকে আজকে তো আজকে তো প্রমাণ দেখালাম লাইভ যে আমি গাইতে পারি, তাও তাও মিউজিক ছাড়া, মিউজিক ছাড়া গান যে কোনো বড় শিল্পীকে গাইতে বলেন, বুঝলেন? গান মিউজিক ছাড়া গান গাওয়া খুব কঠিন, পারে না। সুতরাং আমি যে গান পারি তার প্রমাণ করে গেলাম। সবাইকে আপনাদের ধন্যবাদ, খুব ভালো লাগলো এতগুলি ইউটিউবারকে দেখে এখানে একত্রে।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, ওই যে ছয়টা সিনেমার যে ঘোষণা দিলেন, আপনি নিজে তো মিউজিক ভিডিওতে উপস্থিতি দেখেছি আমরা, এই ছয়টা সিনেমার মধ্যে কোনোটাই আপনাকে অভিনয় দেখবো কিনা, কোনো একটা চরিত্র?
বলেন। হ্যাঁ হ্যাঁ, অভিনয় আমি করব না, কারণ গান থাকবে, গান অবশ্যই থাকবে, হ্যাঁ অবশ্যই রোমান্টিক গান থাকবে। যেমন আপনাদের এখানে তো অনেকে তো বিয়ে করেন নাই, তাই না? হ্যাঁ, অনেকে করেন নাই। তো এক লাইন একটা গান শোনাই দেই, যেটা যেটা আপনাদের, এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য উৎসর্গ। কারণ আপনারা তো অনেকে সাহস করে মেয়েদেরকে I love you বলতে পারেন না, হ্যাঁ, কারণ ওই বললে হয়তো জুতা পিটা করবে। সুতরাং গানই হচ্ছে সবচেয়ে ভালো মাধ্যম মনের ভাব প্রকাশ করা। তোমার চোখে দু চোখ রেখে পড়ে না চোখের পাতা, এত কাছে থাকো পাশে পাশে বোঝো না মনের কথা, কত ভালোবাসি তোমায় জানো কি তা, কত ভালোবাসি তোমায় জানো কি তা, তোমার চোখে দু চোখ রেখে পড়ে না চোখের পাতা। চোখে চোখে চায়া যদি গানটা গান না, প্রেম নির্ঘাত।
ওকে।